আসসালামু আলাইকুম, শুভ দুপুর। হাই ভিউয়ার্স, নতুন বছর, ঈদ মোবারক। তবে তামাক শেষ, তামাকও এই বছরে শেষের দিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট লাস্ট ভাঙা। ভাই, আপনার কি এটা কি লাস্ট ঘর?
এটি লাস্ট।
কয় ঘর হইলো মোট?
মুখি লাগাইছে একদিকে, তার কয় ঘর হলো ভাই রে? দুই ঘর।
দুই ঘর, দুই ঘর। এটা কেটু তামাক। তো ভিউয়ার্স, আসলে আপনার এই তামাকগুলা বাংলাদেশ থেকে চাষিরা যে উৎপাদন করে, যে খরচ, যে খাটাখাটনি, মূলত এরা দাম পায় না। এই তামাকগুলা যারা ব্যবসায়িক আছে, আপনার ইনটেকে ইম্পোর্ট করে আপনার বাইরে এগুলা বিক্রি হয় মনে করেন মোটামুটি 3000, 2000 টাকা কেজি। আর এই চাষিরা মূল্য পায় শুধু হচ্ছে 220 টাকা, 150 টাকা, 180 টাকা কেজি। তবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন এই তামাকটার মূল্য কত হইলে চাষিরা বাঁচবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দেখেন কুষ্টিয়া মিরপুর কৃষক ভাইরা দেখেন ভোর 6টার সময়, এখন সকাল 6টা। এ দেখেন কৃষক ভাইরা ফসল ফলাই কেমন, আর এ দেখেন তামাক ভাঙতে আসছে, ভাইরাল একটা তামাক। এই তামাক আমাদের কৃষক ভাইরা অনেক কষ্ট করে। এখন বাজে ভোর 6টা, 6টার সময় দেখেন আসে আমাদের কৃষক ভাইরা তামাক ভাঙতেছে। ভাই, এই তামাক যে ভাঙতেছেন, এই পাতার মূল্য কত করে পড়ে একটা?
পাতার মূল্য একটা এখন বর্তমান 5 টাকার বেশি।
তাতে 1 বিঘা হই তামাক কত টাকা বিক্রি হইতে পারে?
এই বছরে তামাকের দাম কম, তাতে এখন বিঘি হইতে 60,000 যাবে কি সন্দেহ।
তাই না? ও, তাহলে তো
তামাকের মেলা লস।
এবার চাষি ভাইদের হাতে হেরে গল্প বাস, আর এই বছরে হলে সর্বনাশ।
তাই না? তাহলে তো তামাক চাষ করে লস। আপনারা এই
খুবই কষ্ট তামাক চাষ
এই কুষ্টিয়াবাসী তো তামাক চাষের উপরে নির্ভর।
হ্যাঁ, কুষ্টিয়াতে তামাক বেশি, কিন্তু এই বছরে তামাক নেই, তামাকের দাম নেই।
এই যে মানুষ এখনো খেতার ভিতরে ঘুমাচ্ছে, সকাল বাজে ভোর 6টা, 6টার সময় আপনারা যে মাঠে এসে যে তামাক ভাঙতেছেন, এই যে এত কষ্ট করি ফসল ফুলায় মনে করেন, এই যে শিল্পপতি কোটিপতি এলারা আরামে খায় আর হচ্ছে ঘুমায়, কৃষকদেরকে আসলে মূল্যায়ন করতেছেন, এটা কি দুনিয়ায় আসলে ঠিক?
তামাকের দাম
দেখেন তো।
না না না, এটা ঠিক না। এই যে আমরা সামান্য গরিব মানুষ, এই কষ্ট করে আমরা ফসল ফলাই, আর ব্যবসায়িক আর হচ্ছে ওই বাইরের রাষ্ট্রে এক একটা তামাকে ওরা টাকা পায় কত?
তাতে আপনার থেকে কেজি কিনতেছে মূল্য 200 টাকা, আর ওরা প্রত্যেক কেজি মনে করেন প্রসেস করে বাইরে নিয়ে গেলে পরে 1000, 1500 টাকা কেজি বিক্রি হয়, আমি শুনেছি।
25,000 টাকা কেজি, এক কেজি দাম 25,000 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। প্রিয় দর্শক, এই দেখেন আমাদের সেই শাহিন ভাই, যে ইউটিউবার, ফেসবুকের এবং টিকটকের ভাইরাল সেই শাহিন ভাই, দেখেন মেশিনের মতন কাজ করতেছে, যে তামাক চাষি সেজেছে আজকে, তামাক গাঁততেছে, যা একটা পাতার মূল্য 3 টাকা। কুষ্টিয়ার সেই ভাইরাল তামাক। দেখেন তো শাহিন ভাইকে চেনেন কি না? আজকে আমাদের সেই টিকটকার, ফেসবুকার ভাই।
দর্শক, কুষ্টিয়া জেলার মতো তামাক ক্ষেত আর কোথাও নেই। আপনারা অবশ্যই জানেন, কুষ্টিয়ার থেকে তামাম ডিস্ট্রিক্টে তামাক চলে যায়। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, শুধু আমরা না, এক কথায় কুষ্টিয়া হচ্ছে তামাকের আবাদ।
এই কুষ্টিয়ায় যদি কোনো মেয়ে বিয়ে দেন অবশ্যই সুখী হবে, প্রত্যেকটা বাড়ি 10-15 লাখ টাকা করে ইনকাম তোলে তামাকে সিসিলে।
কিন্তু খাটতে খাটতে ওই মেয়েটার জীবনও কিন্তু যাবে।
অন্যান্য জেলার মানুষ যারাই দেখবেন। না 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 না, এই কুষ্টিয়ার মানুষ তো অনেক সুখী শান্তিতে রাখে, বকে ফ্রিতে রাখে এবং।